এইমাত্র শুরু হয়ে গেলেন সেই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়। এটা হচ্ছে আপনার কদম দৌড়ের পাঁচটি ঘোড়া একত্রে শুরু করলেন। তো দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর মতো তারা এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে পাঁচটি ঘোড়া। তো এখানে প্রচুর পরিমাণ ধুলা রয়েছেন। আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে চকমিরপুরের চরমস্তল একটি এলাকায়। তো সেই এখানে প্রতি বছরই এইরকমই ঘোড়ার দৌড়ের আয়োজন করে থাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধুলার কারণে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায় কিছুটা। এখানে পাঁচটি ঘোড়া অংশগ্রহণ করেছেন কদম দৌড়ের। সেই কদম দৌড়ের পাঁচটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় হয় সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, পুরা ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এক রাউন্ড হয়ে গেলেন। খুবই সুন্দর একটি আয়োজন এবং খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। আন্তরিকভাবে দুঃখিত এবং কি এটা আসলে এই মাঠের যে একটি পরিবেশ সেটা হচ্ছে এই ধুলার কারণে কিন্তু কোন ঘোড়াটি ওই সাইডের থেকে প্রথম স্থান বা এগিয়ে আছেন সেটা কিন্তু বোঝা খুব কষ্টসাধ্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবসা বা ঝাপসাভাবে দেখা যাচ্ছে সেই ঘোড়াটি। এই যে দেখতে পাচ্ছেন আসতেছে ঘোড়াগুলো। খুবই সুন্দর একটি আয়োজন করেছেন এখানকার চরমস্থল এলাকাবাসী। দেখতে পাচ্ছেন প্রথম এবং সেকেন্ড অবস্থায় আছেন এই দুটি ঘোড়া। প্রচুর পরিমাণ ধুলা এবং পাশাপাশি এখানে বেশ দর্শক উৎসুক জনতা কিন্তু বেশ হাজির হয়েছেন। একদম লাস্ট পজিশন একটি ঘোড়া দেখতে পাচ্ছেন মাত্র যাচ্ছে। আর যে পাঁচটি ঘোড়া অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে কিন্তু এত পরিমাণ ধুলা আসলে ক্যামেরার চোখে প্লাস আমার চোখেও দেখা যাচ্ছে না। এই যে সামথিং বা দেখা যাচ্ছে ঝাপসা, এই যে দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া কিন্তু সেই এগিয়ে আসা যে দুটি ঘোড়া, সেই দুটি ঘোড়াই কিন্তু এখনো ওনারাই প্রথম স্থান দখল দখল করে রাখছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুটি ঘোড়াই প্রথমে আছে, ফার্স্ট এবং সেকেন্ড। খুবই সুন্দর একটি আয়োজন।
আমি একটু প্রিয় দর্শক আপনাদের এখানকার যে আপনার এই ঘোড়া দৌড়ের পাশাপাশি যে লোকজনের সমাগম, উৎসুক জনতা যে ভিড় জমিয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন প্রচুর পরিমাণ দর্শক রয়েছেন এখানে। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ওই এইসব অনুষ্ঠানগুলো অনুষ্ঠানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক রয়েছেন। এটা বৃদ্ধ ইয়াং থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ কিন্তু এখানে রয়েছেন। সেই প্রথম দুটি ঘোড়াই কিন্তু এখনো ওনাদের কেউ ওভারটেক বা মানে পিছনে ফেলে ফালাইতে পারে নাই, ওনারাই কিন্তু প্রথমভাবে রয়েছেন। দেখতে পাচ্ছেন খুবই একটি সুন্দর শান্ত পরিবেশ, কিন্তু এই দৃশ্যটা আসলে এই ধুলার জন্য হয়তো বা পরিপূর্ণ চিত্র বা দৃশ্যটি দেখতে অক্ষম হচ্ছি, এটা আন্তরিকভাবে দুঃখিত। আসলে ধুলা না থাকলে হয়তো বা আরও সুন্দর লাগতো এই আজকের সেই ঘোড়া দৌড়ের অনুষ্ঠানটি। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন। তো সম্পূর্ণ রাউন্ড হয়তো বা দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং বা লম্বা হয়ে যাবে। এ বিধায় আমি শর্ট বা যখন দুই রাউন্ড থাকতে আমি আপনাদের আবার নিয়ে আসবো।